রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। দীর্ঘ কুড়ি দিনের একটা দীর্ঘ তীর্থযাত্রা ভ্রমণের পর আমরা কিন্তু বাড়ি ফিরেছি পরশু দিন। তো সেই জন্য কিন্তু পরপর ভিডিও আপলোড দিতে পারিনি বেশ কিছুদিন, এবং বৃন্দাবন থেকে ফেরার পরে একটু টায়ার্ডনেসের কারণে কিন্তু ভিডিও আপলোড করতে লেট হলো। যাই হোক, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করেছি নিরামিষ অপূর্ব অমৃত স্বাদের গাটিকচু ভাপা। গাটিকচু তো অনেকভাবেই খেয়েছেন, তবে কখনো কি গাটিকচুর এইভাবে ভাপা রেসিপি খেয়েছেন? আশা করছি অনেকেই হয়তোবা খাননি, আর যদি না খেয়ে থাকেন একবার এইভাবে নিরামিষ দিনে তৈরি করে দেখবেন, অপূর্ব অমৃতের মতো লাগবে। তো দেখুন, আপনাদেরকে একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার গাটিকচু রান্না করলে কিন্তু প্রত্যেকে এক থালা ভাত চেটেপুটে তো দুপুরে গরম পাতে খাবেই, সেই সাথে গাটিকচু আনলেই কিন্তু এরকম ভাপা রেসিপি খাওয়ার জন্য প্রত্যেকেই কিন্তু বায়না ধরতে বাধ্য হবে। এটুকুন আপনাদেরকে কথা দিচ্ছি। আর বিশ্বাস করুন, একবার এইভাবে তৈরি করে দেখুন, সারা জীবনের স্বাদ মনে রাখতে বাধ্য হবেন। তো নিরামিষ দিনে অবশ্যই গাটিকচু বাড়িতে আনলে কিন্তু এই পদটি একবার হলেও তৈরি করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করার পর প্রত্যেকের থেকে কেমন রিভিউ এসেছিলো। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা না বেশি সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকে অসাধারণ অমৃত অপূর্ব হয়েছিল। তো চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করব। আপনারা না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন এবং চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এদিকে গাটি কচুর ভাপা তৈরি করার জন্য সবার প্রথমেই কিন্তু আমি পরিমাণ মতো গাটি কচু খুব ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং যে গাটি কচুগুলো একটু বড় ছিল সেগুলো মাঝ বরাবর একটা করে ফালি দিয়ে দু টুকরো করে নিয়েছি। এবার দেখুন, এদিকে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। সেই কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি গাটি কচুগুলোকে খুব ভালোভাবে একটুখানি ছিদ্রযুক্ত করে নিচ্ছি। প্রত্যেকটা গাটি কচু এইভাবে ছিদ্রযুক্ত করে নেবো, এতে করে গাটি কচুর মধ্যে কিন্তু খুব ভালোভাবে মশলাপাতি মানে সবজির স্বাদটা খুব ভালোভাবে ঢুকবে, এতে করে খুবই ভালো লাগবে। তো দেখুন, একে একে প্রত্যেকটা গাটি কচু খুব ভালোভাবে কিন্তু আমি একটুখানি ফুটো ফুটো করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি যে উপকরণটি দিয়ে দেবো সেটা হচ্ছে এক চিমটে পরিমাণ নুন। গাটি কচুর ভাপা তৈরি করার ক্ষেত্রে কিন্তু এইভাবে গাটি কচুগুলোকে অবশ্যই কাঁটা চামচের সাহায্যে ছিদ্রযুক্ত করে নেবেন, তবে কিন্তু স্বাদটা পারফেক্ট হবে। আর সেই সাথে দেখুন দিয়ে দিয়েছি এর মধ্যে আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু গাটি কচুটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এবারে দু থেকে তিন মিনিট মতো আমি এই ম্যারিনেট করে রাখা গাটি কচুটাকে রেস্টে রাখবো, এতে করে গাটি কচুটা খুব ভালোভাবে সফট হবে এবং নুন হলুদটা ভেতরে খুব ভালোভাবে ঢুকবে। এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মশলার উপকরণ। বাকি যে মশলার উপকরণগুলো লাগবে তার মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছি একটা পাকা টমেটোকে খুব ভালোভাবে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি।
আর নিয়ে নিয়েছি এখানটায় আমি কাঁচা লঙ্কা এবং আদা পরিমাণ মতো। যে যেমন ঝাল খান সেই পরিমাণ অনুসারে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন, তবে গাটি কচুতে একটু ঝালের পরিমাণটা বেশি হলে ভালো লাগে। এছাড়া বন্ধুরা এদিকে মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি আমি পোস্ত দানা তিন চামচ পরিমাণ, কাজু, মগজ দানা এবং চীনাবাদাম। এগুলো সবই পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তবে আপনারা এর মধ্যে কোনো একটা উপকরণ না থাকলে স্কিপ করে যেতে পারেন, একদম সিম্পলভাবেও তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও স্বাদ খুব ভালো হবে। আর এইদিকে নিয়ে নিয়েছি আমি শুকনো মশলার উপকরণ হিসেবে দু চামচ পরিমাণ গোটা সাদা জিরে, দু চামচ পরিমাণ গোটা ধনে, হাফ চামচ পরিমাণ মৌরি এবং গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এগুলো সবই পেস্ট করে নেব। সবশেষে রয়েছে আরেকটি বিশেষ উপকরণ। এখানটা আমি দু চামচ পরিমাণ ছোলার ডাল তিন থেকে চার ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম এবং জল ছেঁকে খুব ভালোভাবে ধুয়ে তুলে নিয়েছি। এটাকে পেস্ট করে নেব। তো এই ডালের পেস্টটা কিন্তু গাটি কচুর ভাপাতে একটা অপূর্ব স্বাদ এনে দেবে। তো বন্ধুরা চলুন এইবারে রান্নার মেন কোর্সে প্রবেশ করা যাক। তো দেখুন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটাকে বেশ মোটামুটি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি খুবই অল্প পরিমাণে রিফাইন অয়েল। এবারে আমি যে গাটি কচুগুলোকে খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করে রাখা গাটি কচুটা এবার একটুখানি ভেজে নেব। এতে করে হলুদের কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে এবং গাটি কচুর ভেতরে যে গন্ধটা থাকে সেটাও দূর হয়ে যাবে এবং ভাপার স্বাদটা ভীষণই ভালো আসবে। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু গাটি কচুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং দেখুন কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করেছে। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই পর্যায়ে আমি গাটি কচুগুলোকে তুলে নেবো একটা পাত্রে। তো বন্ধুরা দেখুন এদিকে গাটি কচুটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো রিফাইন অয়েল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। তো এখানটা আমি ফোড়ন হিসেবে নিয়ে নিয়েছি কালো জিরে, ওয়ান থার্ড চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এবং সেই সাথে বন্ধুরা এখানটায় দিয়ে দেবো ওয়ান থার্ড চামচ পরিমাণ রাঁধুনি ফোড়ন। রাঁধুনি এবং কালো জিরের কম্বিনেশনে কিন্তু এই নিরামিষ গাটি কচু ভাপাটা খুবই সুন্দর হয়। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন এবং সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন। তো তেলের ফোড়নের ওপর নুন দিলে কিন্তু কখনোই গরম তেল ছিটকে আসার সম্ভাবনা থাকে না, এটা একটা ছোট্ট টিপস। তো দেখুন খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি এবং অদ্ভুত সুন্দর একটা স্মেল বের হচ্ছে। ফোড়নটা রেডি। এইবারে দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি যে মশলার উপকরণগুলো নিয়েছিলাম সমস্ত মশলা একসাথে পেস্ট করে নিয়েছি, সেই পেস্ট মশলা।
তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং সেই সাথে আমি এতে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তো এই সমস্ত মশলার উপকরণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে আরেকটু ভেজে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটি বিশেষ উপকরণ, সেটি হচ্ছে ডালের পেস্ট। আমি যে পরিমাণ ডাল নিয়েছিলাম ডালটাকে পেস্ট করে নিয়েছি। সেই পেস্ট ডালটা কিন্তু এবার এই মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এতে করে ডালের ভেতরে থাকা কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে এবং গাটি কচুতে একটা অপূর্ব স্বাদ এনে দেবে ভাপার ক্ষেত্রে। তো দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলা থেকেও কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করছে। তো বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু ডালটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এইবারে দিয়ে দেবো মিক্সিং বাটি ধোয়া জল এবং দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। আর এক মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে গাটি কচু ভাপা তৈরি করার জন্য মশলার গ্রেভি। তো দেখুন এদিকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এক মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এদিকে আমি যে গাটি কচুগুলোকে খুব ভালোভাবে ভেজে নামিয়ে রেখেছিলাম একটা পাত্রে, সে পাত্রের মধ্যে কিন্তু আমি যে মশলার গ্রেভিটা রেডি করেছি সেটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে কিন্তু গাটি কচুর সাথে মশলার গ্রেভিটাকে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম পরিমাণে চিনি। চিনিটা দিচ্ছি শুধুমাত্র স্বাদের ভারসাম্যের জন্য, তবে অপছন্দ হলে স্কিপ করে যাবেন। এবং সেই সাথে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি, কিছুটা পরিমাণ কসৌরি মেথি দিয়ে দিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। তো এই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবো, এছাড়া বিশেষ কিছুর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু আমি গাটি কচুটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে কিন্তু গাটি কচুটা ম্যারিনেট করা খুব ভালোভাবে হয়ে গেছে। এইবার এটাকে আমি ভাপে বসাবো, মানে দম দিতে হবে। তো সেই জন্য দেখুন এখানটায় একটা আমি স্টিলের টিফিন বাটি মানে টিফিন বক্স নিয়ে নিয়েছি। এইবারে ম্যারিনেট করে রাখা গাটি কচুটা এই টিফিন বক্সের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো। খেতে কিন্তু অপূর্ব অমৃত হবে, মানে আপনারা ভাবতে পারবেন না যে এতটা সুন্দর হয় গাটি কচুর রেসিপি। তো এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম আমি চেরা কাঁচা লঙ্কা কয়েক টুকরো এবং সেই সাথে দিয়ে দিয়েছি কয়েক টুকরো টমেটো। এবার যেহেতু বন্ধুরা ভাপা তৈরি করছি সেক্ষেত্রে বিশেষত্ব হচ্ছে সর্ষের তেল। তো দেখুন আমি অল্প করে একটু সর্ষের তেলের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইবারে আমি টিফিন বক্সের ঢাকনিটা দিয়ে খুব সুন্দরভাবে চাপা দিয়ে বন্ধ করে নেব। এবারে ভাপে বসাবো। তো দেখুন এদিকে একটা কড়াইতে কিন্তু আগে থেকে আমি জল ফোটাতে শুরু করেছি, কোনো রকম স্ট্যান্ড লাগবে না, ডিরেক্টলি কিন্তু এই টিফিন বক্সটাকে এই গরম জলের ওপর বসিয়ে দেবো এবং দশ থেকে পনেরো মিনিট মতো খুব ভালোভাবে কিন্তু ভাপিয়ে নেব। দশ মিনিট মতো ভাপিয়ে নিলেই হবে, হার্ডলি একবার চেক করে নেবেন, যদি ঠিকঠাক মনে না হয় তবে আরও পাঁচ মিনিট ভাপিয়ে নেবেন। তো দেখুন একটা ঢাকনি দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর আপনাদের সামনে।
তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। এদিকে কিন্তু আমার গাটিকচু ভাপাটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং ঠান্ডা করে নামিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে কিন্তু আমি টিফিন বক্সটাকে খুব ভালোভাবে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এইবার আপনাদের সাথে দেখুন একটু খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, গ্রেভিটা কতটা সুন্দরভাবে থকথকে হয়েছে। অদ্ভুত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আপনাদেরকে যেটা বলে বোঝাতে পারবো না। বন্ধুরা, দেখতে জানা বেশি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অপূর্ব অমৃত স্বাদের হয়েছে। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে নিরামিষ দিনে গাটি কচু ভাপা তৈরি করে দেখবেন। খুবই অল্প পরিমাণ গাটি কচু দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ ভাপা তৈরি হয় এবং খেতেও কিন্তু অমৃতের মতো লাগে। আর খুবই অল্প সময়ে খুবই কম ঝামেলায় তৈরি করা যায়। তো ফাইনালি আশা করছি বন্ধুরা, আজকের এই অপূর্ব অমৃত স্বাদের দুর্দান্ত গাটি কচুর ভাপা রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যাবেন। আর নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে অবশ্যই গোপাল সোনা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এছাড়া যদি আপনারা ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং যদি আপনারা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো দেখুন, আপনাদেরকে একটা পাত্রে আমি পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি ভাপাটা কতটা সুন্দর হয়েছে। বাড়ির প্রত্যেকে কিন্তু খুবই প্রশংসা করেছিল এবং খুবই ইউনিক একটা রেসিপি বলতে পারেন। হট করে বাড়িতে নিরামিষ দিনে গাটি কচুর ভাপা তৈরি করে দেখবেন, প্রত্যেকেই কিন্তু চমকে যাবে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা না সুন্দর হয়েছে। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে যে স্মেলের গন্ধেই কিন্তু আপনার খিদে পেয়ে যাবে।
তো বন্ধুরা, যাই হোক, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। তো আজ এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন এবং গোপাল সোনার রান্নাঘর চ্যানেলের সাথে সব সময় জুড়ে থাকুন। তো আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আপনাদের সকলের পুজো, কালী পুজো, ভাইফোঁটা কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আমাদের তো ব্রজধামে কেটেছে, তো এগুলো কোনো কিছু অনুভব করতে পারিনি এই বছরে। তো ব্রজধামে খুবই আনন্দের সাথে কাটিয়েছি। আপনাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় গোপাল।